আসসালামু আলাইকুম। চমকপ্রদ বিজ্ঞাপনের ভিড়ে খাঁটি ঘি খুঁজে পাওয়া দুষ্কর, তাই তো আমরা Nature Premium সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে পাবনার ভাগাবাড়ি থেকে নিয়ে এসেছি খাঁটি দানাদার গাওয়া ঘি, যেটা সরাসরি আমরা নিজেরা থেকেই উৎপাদন করে থাকি। আমাদের এই ঘিটা দেখেন একবার, এটা হচ্ছে শতভাগ দানাদার ঘি। এই যে খুব কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, জাস্ট অসাধারণ ফ্লেভারে চার পাঁচটা ভরে গেছে। আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাবো, খুব ক্লোজ করে দেখতে পারেন, জাস্ট অসাধারণ ফ্লেভার। আপনারা এখানে থাকলে বুঝতে পারতেন। আমার এখনই মন চাচ্ছে কোনো একটা জিনিস দিয়ে এটা খাই। এই যে দানাদার ভাবটা দেখতে পাচ্ছেন, এটা সরাসরি আমরা নিজেরা পাবনা থেকে সংগ্রহ করি, আমরা দাঁড়িয়ে থেকে এই ঘিটা উৎপাদন করে থাকি। আমি একটু খেয়ে দেখাবো। খাঁটি ঘি আপনারা যে কোনো ভাবেই খেতে পারেন। দানা যে ভাবটা মুখে আমার লাগতেছে, মূলত ঘিটা শুধু শুধু খাওয়া যায় না, বা জাস্ট আপনাদেরকে এটা যে খাঁটি, এটা যে আমরাও ব্যবহার করি সেটা বোঝানোর জন্য খেয়ে দেখলাম। এই ঘিটা আপনারা যে কোনো ধরনের মধু ঘি দুইটার কম্বিনেশনে যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে খেতে পারেন, অথবা আপনারা ঘি ব্যবহৃত যে কোনো আইটেম আমাদের ঘিটা সরাসরি ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করে দেখেন, আমাদের ঘি কোয়ালিটির দিক থেকে শতভাগ গ্যারান্টি। সো Nature Premium বিশ্বাস রাখুন, আমরা প্রকৃতির স্পর্শ স্বাস্থ্যের প্রতিশ্রুতি নিয়ে কাজ করছি। Nature Premium. আসসালামু আলাইকুম।